মাতা পিতুপাঠানম পুত্তদারো সসঙ্গহ অনাকুলাচ্চ কম্মন্ত এতং মঙ্গলমুত্তমন্তি। মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা এবং অনাকুল কর্ম, নিষ্পাপ কর্ম, সুন্দর কর্ম সম্পাদন করা, ইহাই উত্তম মঙ্গল। তথাগত বুদ্ধ মানুষ তথা সমগ্র চক্রবালের মঙ্গলের কথা চিন্তা করে এভাবেই মঙ্গল সূত্র বলেছেন। হাটহাজারী থানাস্থ বালুখালী জগৎজ্যোতি বৌদ্ধ বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক প্রয়াত সুপাল বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় আজকে যে সঙ্গদান হচ্ছে, অষ্টপরিষ্কার দান হচ্ছে, উক্ত সঙ্গদান অষ্টপরিষ্কার দানের দেশনার শুরুতেই আমি জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধকে অবনত মস্তকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। আজকের অনুষ্ঠানের মহামান্য সংঘপ্রধান, মহামান্য প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান সদ্ধর্মদেশক সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের চরণে বন্দনা করে পরলোকগত উপাসক সুপাল বাবুর মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় এবং আপনাদের সকলের জয় মঙ্গল কামনায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশি দান দিচ্ছি, আপনারা গ্রহণ করে সুখী হন। আজকে মূলত একজন পিতার উদ্দেশ্যে অষ্ট পরিষ্কার দান দেওয়া হচ্ছে, সঙ্গদান করা হচ্ছে, সর্বোপরি পুণ্যদান করা হচ্ছে। পৃথিবীতেই পিতার থেকে মহা তেজস্বী সূর্য, মাতার থেকে মহা তেজস্বী সূর্য আর একটাও নেই। এটা একেবারে অপ্রিয় সত্য কথা। আমার ভিক্ষুত্ব জীবনে 17 বার মহাতীর্থ ভ্রমণ করার সুযোগ আমার হয়েছে। সর্বশেষ 2019 সালে আমি তীর্থ ভ্রমণ করতে গিয়েছি। আমরা যে গাড়িতে করে গিয়েছি ওই গাড়িতে প্রায় 43 জন তীর্থযাত্রী ছিলাম। এই 43 জন তীর্থযাত্রী যখন সমগ্র তীর্থ ভ্রমণ করে সর্বশেষ আমরা বুদ্ধগয়া এসেছি, বুদ্ধগয়া দর্শন করার জন্য।
তখন আমরা সেখানে 2 রাত 2 দিন ছিলাম। আমার মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল যে এই বুদ্ধগয়ায় বসে তথাগত বুদ্ধ বোধিজ্ঞান লাভ করেছেন এবং এই বুদ্ধগয়ায় বসে তথাগত বুদ্ধ বুদ্ধের দর্শন রচনা করেছেন, বুদ্ধ ধর্ম প্রবর্তন করেছেন এবং এই তথাগত বুদ্ধ এই বুদ্ধগয়া থেকে বুদ্ধের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। সুতরাং এই বুদ্ধগয়া মানুষের কাছে কতই না পবিত্র। এই পবিত্র বোধিবৃক্ষমূলে বজ্র আসনের অতি কাছে যদি আমি ধ্যান করতে পারি, যদি ধর্ম চর্চা করতে পারি, আমার অসংখ্য কল্যাণ সাধন হবে, আমার অসংখ্য মঙ্গল হবে, আমার অসংখ্য পুণ্য হবে। এই চিন্তা করে আমি একদিন খুব ভোরে আমি বুদ্ধগয়ার বজ্র আসনে গিয়েছি, গিয়ে ধ্যানে বসেছি। ধ্যানে বসে যখন স্মৃতি করলাম, তখন দূর থেকে কোথাও জানি একটা কান্নার শব্দ আমি শুনতে পেয়েছি। চোখ খুলে দেখলাম বজ্র আসনের সে পখাটে মাথা থাপড়িয়ে থাপড়িয়ে এক বৃদ্ধ ক্রন্দন করছে। আমার খুব খারাপ লেগেছে, একজন বৃদ্ধ মানুষ কেন পাথরে মাথা থাপিয়ে থাপিয়ে ক্রন্দন করছে। আমি গেলাম, দেখেই শুনতে পাচ্ছি আমাদের চট্টগ্রামের ভাষায় ওই বৃদ্ধ সেখানে বলতে লাগলো, ওহো বুদ্ধ, ওহো ধর্ম, ওহো সঙ্ঘ, আমি কেন এত কষ্ট পাচ্ছি, আমি কেন এত দুঃখ পাচ্ছি, আমি কেন এত যন্ত্রণা পাচ্ছি? বুদ্ধ ভগবান, আপনি আমার সকল যন্ত্রণার উপশম করুন, আমি এই যন্ত্রণা থেকেই মুক্তি চাই। তার চট্টগ্রামের ভাষা শুনে আমি পিঠে হাত দিয়ে দেখেছি এই লোকটা আমাদের সাথেই তীর্থ ভ্রমণ করতে এসেছে। আমি তখন মানুষকে জড়িয়ে ধরে সান্ত্বনার সুরে জিজ্ঞাসা করলাম, উপাসক বাবু, আপনি কেন ক্রন্দন করছেন, আপনি কেন কাঁদছেন? এটা তো পবিত্র জায়গা, আপনি দর্শন করতে এসেছেন বুদ্ধের চারিতীর্থ, সুতরাং আপনার মনে তো আনন্দ থাকার কথা, আপনার মনে তো উচ্ছ্বাস থাকার কথা, কিন্তু আপনি কাঁদছেন কেন? তখন উপাসক আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে ক্রন্দন করতে করতে বলল, ভান্তে, আমি পাপ করেছি, আমি এমন পাপ করেছি যেই পাপের ফল আমি মুহূর্তে মুহূর্তে ভোগ করছি, আমি সুখ পাচ্ছি না। ভান্তে, আজকে আমি বৃদ্ধ হয়েছি, আমার সাথে আমার স্ত্রীও বৃদ্ধ হয়েছে, আমার 3টি পুত্র সন্তান আছে, একটি কন্যা সন্তান আছে, তাদের অর্থের অভাব নেই, তাদের বিত্তের অভাব নেই, কিন্তু ভান্তে, এই 3জন পুত্র একজন আমার সাথে থাকেন না, একজন কন্যা সেও আমার সাথে থাকে না। তারা প্রতিষ্ঠিত, তাদের ঢাকাতে চট্টগ্রামে বিশাল বিশাল বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সেখানে তারা তাদের সন্তানদেরকে নিয়ে অবস্থান করছে। আমরা যে তাদের জন্মদাতা পিতা, আমরা যে তাদের জন্মদাতা মাতা, তারা সেই খবর রাখছে না। আমাদের ভাগ্য এতই নির্মম।
তখন আমি উপাসককে জিজ্ঞাসা করলাম, কেন উপাসক, আপনার ভাগ্য এত নির্মম কেন? তখন উপাসক বলল, ভান্তে, কর্ম যে খারাপ করেছি। বুদ্ধ যে বলেছেন কাম্মাসা তুমি কাম্মাদায়ক, আমি যে কর্ম করব সেই কর্মের ফল আমাকে অবশ্যই ভোগ করতে হবে। ভান্তে, আমি যখন যুবক ছিলাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, তখন আমার অর্থের অভাব ছিল না, আমার বিত্তের অভাব ছিল না, ধন দৌলত প্রাচুর্যের অভাব ছিল না। আমি আমার সহধর্মিণীর কথা শুনে আমার মাকে, আমার বাবাকে সেই গ্রামের কুড়ের ঘরে রেখে ঢাকাতে আমি অবস্থান করেছি। আমি মায়ের খবর নিইনি, বাবার খবর নিইনি, বাবাকে অন্ন দান করিনি, মাকে সেবা করিনি, বাবাকে ওষুধ দিইনি, মাকে ওষুধ দিইনি। যখন বাবা মৃত্যুবরণ করেছে, গ্রামে গিয়েছি, সেখানে অনিত্য সেবা করেছি, বড় বড় সঙ্গদান করেছি, দান দিয়েছি। একইভাবে যখন মা মারা গেছে, মাকেও অনিত্য সেবা করেছি, সঙ্গদান করেছি। কিন্তু বান্তে আমি জীবদ্দশায় তাদের সেবা করিনি, তাদের ভরণ পোষণ দিইনি, তাদের মাতৃপূজা পিতৃপূজা থেকে বঞ্চিত করেছি। আজকে আমি বৃদ্ধ হয়েছি, আমার স্ত্রী বৃদ্ধ হয়েছে, ঠিক একই কর্ম আমরা ভোগ করছি। আমরা যদি ঢাকা টাউনে আমার বাবাকে নিয়ে আসতাম, আমার মাকে যদি নিয়ে আসতাম, যদি আমি মাকে সেবা করতাম, বাবাকে সেবা করতাম, তাহলে আমার সন্তানরা সেগুলি দেখতো, তারা শিখতো, তারা জানতো পিতাকে কিভাবে সেবা করতে হয়, মাতাকে কিভাবে সেবা করতে হয়। বানতে আমরা সেটা করিনি, সন্তান শিখেনি। সন্তান যেহেতু শিখেনি, সেহেতু সন্তানও আমাদেরকে তাদের সন্তানের সকল অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা এখন সন্তানের সকল অধিকার থেকে বঞ্চিত। ভান্তে পাপ করেছি, পাপের ফল ভোগ করছি। আজকে বুদ্ধগয়ায় যখন অনেকেই মায়ের উদ্দেশ্যে সঙ্গদান করছেন, বাবার উদ্দেশ্যে সঙ্গদান করছেন, ভান্তে আমার তখন সে মায়ের কথা মনে পড়ছে, আমার বাবার কথা মনে পড়ছে। আমি যদি ইচ্ছে করতাম বাবাকেই হয়তো সেবা করতে পারতাম, মাকেই ভরণ পোষণ দিতে পারতাম। আর আমি যদি মাকেই ভরণ পোষণ দিতাম, বাবাকেই যদি ভরণ আনতে আমরা মানুষ হিসাবে ব্যর্থ। এই জন্য বুদ্ধ বলেছেন দুর্লভঞ্চ মানুষানাং, মনুষ্য জন্ম অতীব দুর্লভ, অতীব দুর্লভ, অতীব দুর্লভ। আমরা অতীত জন্মে অসংখ্য কর্ম করেছি, কুশল কর্ম, পুণ্য কর্ম, ভালো কর্ম। এই কুশল কর্মের ফলে এই জন্মে আমরা মানব জীবন লাভ করেছি। কিন্তু মানব জীবন লাভ করে আমরা এখন কুশল থেকে দূরে আছি, সুকর্ম থেকে দূরে আছি, পুণ্য কর্ম থেকে দূরে আছি। বান্তে বর্তমানে যে আমরা পুণ্য করছি না, কুশল কর্ম করছি না, ভালো কর্ম করছি না, এই জন্য আমাদের ভবিষ্যৎ আমরা একেবারে অন্ধকার করে রেখেছি। উপাসক উপাসিকা মণ্ডলী, এই কথাগুলি বলার কারণ কি? ভগবান তথাগত বুদ্ধ বলেন, বাম্মাতি মাতা পিতারু পূর্বে আচার্য উচ্চরে, যে ব্রহ্মের যে মহা চারটি গুণ আছে, মেত্তা, করুণা, মুদিতা, উপেক্ষা, সেই সমগুণ আমাদের পিতার কাছে আছে, আমাদের মায়ের কাছে আছে। অথচ সেই ব্রহ্ম সদৃশ্য পিতাকে, সে ব্রহ্ম সদৃশ্য মাতাকে আমরা পূজা করি না, আমরা তাদের বৃদ্ধকালে সেবা সুস্থতা করি না, যার কারণে ব্রহ্ম পূজা থেকে, ব্রহ্ম পূজা জনিত পুণ্য থেকে নিজেকেই আমরা দূরে রাখি। দূরে রাখার কারণে সে কর্ম আমাদের ভোগ করতে হয়। আপনারা জানেন, আপনি বুদ্ধগয়া গিয়েছেন, সারনাথ গিয়েছেন, কুশীনগর গিয়েছেন, যেখানেই যান না কেন আপনাকে সেখানে কঠোর পরিশ্রম করতে হবে, অসংখ্য অর্থ ব্যয় করতে হবে। কিন্তু অসংখ্য পরিশ্রম করে গেলেও, অসংখ্য অর্থ ব্যয় করে গেলেও সেই ইট পাথরের তীর্থগুলি কখনই আপনার মাথায় হাত বুলিয়ে বলবে না যে তুমি বাংলাদেশ থেকে এসেছ, আমার জন্য, আমাকেই দর্শন করার জন্য অনেক কষ্ট তুমি করেছ, অনেক পরিশ্রম তুমি করেছ, সুতরাং আমার বুকে একটু করে আসো, তোমাকে শীতল বাতাস দিই, তোমাকে একটু পিছে দিই। সেই ইট পাথরের তীর্থগুলি কখনো আমাদেরকে এইভাবে স্বাগতম জানাবে না। কিন্তু আমরা যখন কঠোর পরিশ্রম করে গৃহে ফিরি, আমার মা অপেক্ষা করেন আমার সন্তান কখন আসবে। তখন মা শীতল পানি দিয়ে পান করার জন্য, বিছন নিয়ে আছে আমাকে বাতাস করার জন্য, আমি ভালো আছি কিনা, সুস্থ আছি কিনা, মা অন্তর থেকে আশীর্বাদ করেন। মায়ের মতো মমতাময়ী, পিতার মতো আদরণীয় এই পৃথিবীতে কোথাও নেই। যদিও আমরা স্ব স্ব কর্মের ফলে জন্মগ্রহণ করি, তথাপি আমাদের জন্মের মূল উৎস আমরা পিতাকেই ধরে নিতে পারি, আমাদের মাতাকেই ধরে নিতে পারি। বুদ্ধকে একসময় প্রশ্ন করা হয়েছে যে তথাগত বুদ্ধ, সৃষ্টিকর্তা কোথায় আছে, সৃষ্টিকর্তা কোথায়? তখন বুদ্ধ নীরব ছিলেন। বুদ্ধ বলেছেন, যে প্রশ্ন অনর্থক, যে প্রশ্ন যুক্তিহীন, সেই প্রশ্নের কোনো উত্তর নেই। কিন্তু আমাদের যে সৃষ্টিকর্তা আমাদের মা, আমাদের যে সৃষ্টিকর্তা আমাদের পিতা, সেটাও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। মা যদি গর্ভধারণ না করতেন, পিতা যদি আদর করে মানুষ না করতেন, আমরা পৃথিবীতে আসতাম না। এই পৃথিবীর রস, এই পৃথিবীর সৌন্দর্য, এই পৃথিবীর স্পষ্ট বিজ্ঞান, এগুলি আমরা দেখতাম না, ধীরে ধীরে বড় হতাম না। আর যদি বড় না হই, তাহলে আমরা বুদ্ধকে কোথায় পেতাম, ধর্মকে কোথায় পেতাম, সঙ্ঘকে কোথায় পেতাম? সুতরাং মা জন্ম দিয়েছেন বিদায়, বাবা আদর মানুষ করেছেন বিদায়, আমাদের জ্ঞান দান করেছেন বিদায়, পৃথিবীর সকল শব্দ বিজ্ঞান স্পষ্ট বুঝতে শিখিয়েছেন বিদায় আমরা বড় হয়ে বুদ্ধকে চিনেছি, ধর্মকে চিনেছি, সঙ্ঘকে চিনেছি। সুতরাং আমাদের যাই প্রাপ্তি, সব কিছুই মাতার দান, সব কিছুই পিতার দান। এই জন্য আমি প্রতিনিয়ত বলি, মা যখন মারা যায়, বাবা যখন মারা যায়, তাদের জন্য অট্টালিকা দান, বড় বড় সংঘদান, অষ্ট পরিষ্কার দান, এগুলি করলেও কি, না করলেও কি, তবে পিতাকে যদি জীবিত অবস্থায় শ্রদ্ধা করেন, সম্মান করেন, পূজা করেন, ভরণ পোষণ দান করেন, মাকে যদি জীবিত অবস্থায় শ্রদ্ধা করেন, সম্মান করেন, পূজা করেন, তাহলে দেখবেন জীবিত অবস্থায় আপনার মা, আপনার বাবা আপনাকে যে আশীর্বাদ দিবে, সেই আশীর্বাদে, সেই পুণ্যের মহাফলে আপনার জীবন আলোকিত হবে, আপনার জীবন উদ্ভাসিত হবে, আপনার জীবন পুণ্যে পুণ্যে পরিপূর্ণ হবে। আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আমাদের সুপাল বাবু মৃত্যুর পর কোথায় জন্মগ্রহণ করেছে সত্যিকার অর্থে আমরা জানি না। প্রেতকুল, অসুরকুল, নিরয়কুল, এই চারটি কুলের মধ্যে কোথায় তিনি যাবেন সেটা আমাদের জানা নেই। তথাপি তিনি হয়তো কোনো কারণে যদি প্রেতকুলে যান, সেই প্রেতকুলে গেলে হয়তো আমাদের পুণ্য লাভ করতে পারবেন, পরদত্ত প্রেত যাকে বলা হয়। অন্যথায় অন্য কোথায় গেলেও আমাদের এই পুণ্য তিনি লাভ করতে পারবেন না। তবে আমরা চাই আমাদের উপাসক, আমাদের কল্যাণ মিত্র সুপাল বাবু যেখানে মৃত্যুবরণ করার পর প্রতিসন্ধি লাভ করেছেন, সেখানেই তিনি সুখে থাকুক, ভালো থাকুক এবং ঊর্ধ্বগতি লাভ করুক। সুপাল বাবুর পারলৌকিক সদ্গতি কামনায়, আপনাদের সকলের জয়মঙ্গল কামনায়, অশান্ত বিশ্বে শান্তি বিরাজ করুক এই প্রত্যাশায় আমার সকল পুণ্যরাশি দান করে আমার উপদেশমূলক একটুখানি ধর্মদেশনা এখানে শেষ করলাম। জগতের সমস্ত প্রাণী সুখী হোক।
এখন।